শুভ সকাল। আজ তেরোই নভেম্বর বৃহস্পতিবার। অপশন ট্রেডিং বাংলার প্রি মার্কেট রিপোর্টে আপনাকে স্বাগত। গতকাল ভারতীয় বাজার একটি শক্তিশালী ক্লোজিং দিয়েছে, কিন্তু আজ ওপেনিং এবং দিনের মুভমেন্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কাজ করছে। আজকের সকালে গিফট নিফটি একটি ফ্ল্যাট থেকে সামান্য নেতিবাচক, মানে ফ্ল্যাট টু স্লাইটলি নেগেটিভ সংকেত দিচ্ছে। এটি প্রায় পঁচিশ হাজার নশো পঞ্চাশ এর আশেপাশে ট্রেড করছে। গতকাল নিফটি একটি শক্তিশালী মুভ দিলেও আজ আমরা একটি গ্যাপ আপ অথবা ফ্ল্যাট ওপেনিং এর আশা করতে পারি, কিন্তু গ্লোবাল সাপোর্ট দুর্বল হওয়ায় সাবধান থাকতে হবে। গতকাল মার্কিন বাজারে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। এশিয়ান বাজারগুলোতেও বিশেষ কোনো শক্তিশালী মুভমেন্ট নেই। গতকাল এফআইআই অর্থাৎ বিদেশি সংস্থা নেট সেলার ছিল, তাদের বিক্রির পরিমাণ ছিল এক হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। আর অন্যদিকে ডিআইআই আমাদের দেশীয় সংস্থা নেট বায়ার ছিল, তাদের কেনার পরিমাণ ছিল পাঁচ হাজার একশো সাতাশ দশমিক এক দুই কোটি টাকা। এই বিশাল অঙ্ক বাজারকে শক্তিশালী রেখেছে। ডিআইআই এর এই বিশাল সমর্থন বাজারকে নিচে নামতে দিচ্ছে না। যতক্ষণ ডিআইআই এই পরিমাণ বাইং করছে, বাজারের মূল প্রবণতা ততক্ষণ পজিটিভ থাকবে। নিফটির ক্লোজিং ছিল পঁচিশ হাজার আটশো পঁচাত্তর দশমিক আট শূন্য। নিফটির জন্য আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাপোর্ট হল পঁচিশ হাজার সাতশো। যতক্ষণ নিফটি পঁচিশ হাজার সাতশো এর উপরে থাকবে ততক্ষণ বাই অন ডিপস এই স্ট্র্যাটেজি কার্যকর থাকবে। নিফটির জন্য আজকের প্রধান রেসিস্ট্যান্স হল পঁচিশ হাজার নশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার।
নিফটি যদি পঁচিশ হাজার নশো পঞ্চাশ লেভেলটি অতিক্রম করে এবং সেখানে পনেরো থেকে কুড়ি মিনিট ধরে থাকতে পারে, তবে এটি ছাব্বিশ হাজার একশো এর দিকে আরও শক্তিশালী ব্রেকআউট দিতে পারে। যদি নিফটি পঁচিশ হাজার সাতশো এর নিচে নেমে যায়, তবে দ্রুত শর্ট সেলিংয়ের প্রেশার আসতে পারে। ব্যাংক নিফটির ক্লোজিং আটান্ন হাজার দুশো চুয়াত্তর দশমিক ছয় পাঁচ। আজকের রেজিস্ট্যান্স লেভেল হলো ব্যাংক নিফটির জন্য আটান্ন হাজার ছশো এবং আটান্ন হাজার আটশো। এই লেভেলটি ক্রস হলে ব্যাংকিং সেক্টরে দ্রুত মুভমেন্ট আশা করা যায়। আর সাতান্ন হাজার নশো এই লেভেল ব্যাংক নিফটির জন্য আজকের সবচেয়ে শক্তিশালী সাপোর্ট। এর নিচে গেলে দুর্বলতা দেখা দেবে। আজকের মার্কেটের এই হলো অবস্থান। ডিআইআই এর বিপুল শক্তি বাজারকে রক্ষা করছে, তবে গ্লোবাল অস্থিরতার কারণে ভোলাটিলিটি বেশি থাকতে পারে। প্রথম পনেরো মিনিটের ক্যান্ডেলের হাই এবং লোকে আপনার দিনের রেঞ্জ হিসাবে ব্যবহার করতে পারেন এবং স্ট্রিক্ট স্টপ লস মেনটেন করতে হবে। শুভ ট্রেডিং, নমস্কার।